আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে রাজশাহী ক্যাডেট কলেজ এর সামনে নিরিবিলি নামক একটা জায়গা। তো জায়গাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভীষণ সুন্দর। এটা পিকনিক স্পট এবং নিরিবিলি একটা জায়গা। আপনারা এখানে চাইলে আসতে পারেন ঘোরার জন্য। জায়গাটা ভীষণ ভালো। এই যে অনেক সুন্দর একটা জায়গা। এখানে ডাস্টবিন আছে, প্লাস বসার জায়গা আছে। আর পাশেই হলো আমাদের পদ্মা নদী। সব মিলিয়ে দারুণ। দেখছেন এই যে কত নৌকা মাছ ধরতেছে। তো এরকম একটা পরিবেশ দেখতে কার না ভালো লাগে। আর পাশাপাশি তো বাতাস আছেই। তো মনোরঞ্জন একটা পরিবেশ। আশা করি এখানে যদি আপনারা কেউ আসেন অনেক ভালো লাগবে। তো এটার লোকেশন হলো রাজশাহী চারঘাটের, রাজশাহী জেলা চারঘাট থানার ভেতরে। তো এটাতে এখানে আসতে হলে যদি রাজশাহী থেকে কেউ আসে তাকে প্রথমে রাজশাহী থেকে কাটাখালী আসা লাগবে, কাটাখালী থেকে ইউসুফপুর, ইউসুফপুর থেকে সরাসরি এইখানে ক্যাডেট কলেজ বলে নিয়ে চলে আসবে। অথবা কাটাখালী থেকে বানেশ্বর, বানেশ্বর থেকে ট্রাফিক, ট্রাফিক থেকে এই তো সারদা, ঠিক আছে, ক্যাডেট কলেজ। এই যে আম আছে এখানে, এখন আমের সময় অনেক। তবে এখানে একটা যে সতর্কবাণী দিয়ে দিয়েছে যে রাসেল ভাইপার সম্প্রতি সময়ে নদী উপকূলীয় এলাকায় রাসেল ভাইপারের উপাত লক্ষ্য করা যাচ্ছে, এ ব্যাপারে সকলকে সতর্ক থাকার অনুরোধ জানানো হচ্ছে। তো এখানে আসলে অবশ্যই রাসেল ভাইপারের কথাটা মাথায় রাখতে হবে। এই যে দুইটা পাখি বসে আছে, এটা হচ্ছে ফিরিঙ্গি পাখি। এই যে এখানে একটা অনেক সুন্দর বসার জায়গা আছে। এই যে অক্সিজেন দিয়ে মাছ ধরছে, পানির নিচে অক্সিজেন দিয়ে মাছ ধরছে ডুব মেরে অক্সিজেনের মাধ্যমে। ঈদের সময় বিশেষ করে অনেক মানুষ হয়, বিকেল টাইমেও অনেক মানুষ হয়। তো এখন যেহেতু মোটামুটি সকাল, সে কারণে মানুষ নাই। তাছাড়া আজকে মানুষ এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না তেমন, বন্ধ বলা যেতে পারে। এই যে কত আম, মাশাআল্লাহ। এটা হচ্ছে ন্যাংড়া আম, অনেক টক, পাকলে বা অনেক মিষ্টি। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।